আমরা কি আসলে কখনো ভেবে দেখেছি যে গাছটি আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়, বেঁচে থাকার উপকরণ দেয়, সেই গাছের গায়ে আমরা নির্বিচারে এরকম পেরেক ঠুকছি? আসলে আমরা কি করছি একবার বলুন তো? এবং এই যে পেরেক ঠুকছি, এতে করে গাছের কি ক্ষতি হচ্ছে? গাছের ক্ষতি যেটা হচ্ছে যে এই গাছের ভিতরে যে পেরেক ঠুকছি, এখানে এই পেরেকের আঘাতে গাছটা আঘাতপ্রাপ্ত হচ্ছে, এখানে সংক্রমণ হচ্ছে এবং ধীরে ধীরে এই গাছটি নীরবে একসময় মারা যাচ্ছে, তার থেকে রস নির্গত হচ্ছে। আমরা সবাই জানি যে গাছেরও প্রাণ আছে। স্যার জগদীশচন্দ্র বসু প্রথম আবিষ্কার করেছিলেন যে গাছের প্রাণ আছে। আপনাদেরকে নিশ্চয়ই পড়েছিলেন ছোটবেলায় স্কুলে। তো সেই প্রাণ যার আছে তার গায়ে যদি আপনি একটা পেরেক ঠুকেন, সাপোজ ধরুন গাছের গায়ে না, আপনি আপনার নিজের গায়ে যদি কেউ একটা পেরেক ঠুকে, আপনার কি অনুভূতি হবে? তাহলে এই পেরেক ঠুকে আমরা কি বার্তা দিচ্ছি? আমরা কি কাজটা আদৌ ভালো করছি নাকি খারাপ করছি? যদি খারাপ করে থাকুন তাহলে এ থেকে বিরত থাকুন। গাছেরও প্রাণ আছে, এই প্রাণ থাকা মানুষটির গায়ে বা প্রাণ থাকা এই জীবটির গায়ে পেরেক ঠুকে তাকে মৃত্যুর দিকে ধাবিত করবেন না।